আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ও সম্মানিত ইসলামী ভাইয়েরা, আজ একুশ জামাদিল আখির চব্বিশ ডিসেম্বর, কাল পঁচিশ ডিসেম্বর বাইশ জামাদুল আখির। আজকে আজকে মাগরিবের পর থেকে নিয়ে কালকে মাগরিব পর্যন্ত হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস দিবস রয়েছে। আপনারা সকলে আহ ওনার জন্য ফাতিহা খানির ব্যবস্থা প্রত্যেকের ঘরে ঘরে করুন, মসজিদে মসজিদে, আপনার ইদারাতে, যেখানে সম্ভব খুব খুব ওনার জন্য আহ ফাতিহা খানির ব্যবস্থা, ওনার চর্চা, ওনার জন্য মেহফিলের উদযাপন করুন। আল্লাহ পাক আপনাদেরকে খুব খুব বরকত দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।